আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ে সপ্তম অধ্যায় সমঝোতার শিক্ষা নেব, সবাই মিলে জয়ী হব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে মূল্যায়ন ছক কত এক, অর্থাৎ আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে আমার অগ্রগতি আমার অর্জন, যে নিচের ছকটি আমার অভিভাবক শিক্ষক পূরণ করবে, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো, কোথায় আরো ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবে এবং সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন, কি ভালো করেছি, কি আরো ভালো করতে পারি সে উপায়ও জানাবেন। তাহলে আমাদেরকে এখানে কি থাকবে মূলত এই মূল্যায়ন ছক একে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, তারপরে এখানে শ্রদ্ধাশীল আচরণ, তারপরে থাকবে মূলত হচ্ছে সহযোগিতামূলক মনোভাব। এই বিষয়গুলোই মূলত হচ্ছে এখানে থাকবে। আর এখানে হচ্ছে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য, আর হচ্ছে শিক্ষকের মন্তব্য। চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে মূল্যায়ন ছক আমার এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। তাহলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এখানে কি আমি সকল কাজে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বা স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছে, এটা আমার নিজের মন্তব্য। সহপাঠী সে সকল কাজে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ করেছে। অভিভাবকের মন্তব্য, সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে, সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। অর্থাৎ অভিভাবক এবং শিক্ষকের মন্তব্যগুলো প্রায় একই। তারপরে শ্রদ্ধাশীল আচরণ, তাহলে সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করছি, সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ প্রকাশ করছে, সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ প্রকাশ করছে। এবার হচ্ছে শিক্ষকের সে সকল কাজে শ্রদ্ধাশীল আচরণ প্রকাশ করছে। এবার সহযোগিতামূলক মনোভাব, তাহলে আমি দলগত, অর্থাৎ আমার নিজের মন্তব্য, আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করছি। সহপাঠীর যে দলগত কাজগুলোতে সে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছে। অভিভাবকের দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ। শিক্ষকের মন্তব্য যে দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ। এবার পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, তাহলে পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো, এটা হচ্ছে নিজের তোমার মন্তব্য। পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো, সহপাঠীর মন্তব্য। এবার হচ্ছে অভিভাবক, পাঠ্যপুস্তকে তার মানে পাঠ্য পুস্তকে সম্পাদিত কাজের মান বেশ ভালো এবং পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান খুবই ভালো, এটা হচ্ছে আমার হচ্ছে শিক্ষকের মন্তব্য।
তারপরে আমরা যদি আরেকটু নিচে আসি, এবার আমাদের মূল্যায়ন কথা টুতে কি বলতেছে যে যোগাযোগের সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। তাহলে সক্রিয় পরীক্ষণের সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ, দলগত কাজে কৌশল ব্যবহারের সবচেয়ে সচেতনতা ও দক্ষতা পর্যবেক্ষণ করে আমি নিজে আমার সহপাঠী শিক্ষক মূল্যায়ন করবে। তাহলে মন্তব্যের ঘরে আমি কি কি ভালো করেছি আর কোথায় ভালো করার সুযোগ আছে তা লেখা হবে, যার মাধ্যমে আমরা উন্নয়নের ক্ষেত্র বুঝে সেই অনুযায়ী কি করব, কাজ করব। তার মানে এখানে আমাদের হচ্ছে মন্তব্য, নিজের মন্তব্য থাকবে, সহপাঠীর মন্তব্য থাকবে, তারপরে কার থাকবে, শিক্ষকের মন্তব্য থাকবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে এবার মূল্যায়ন ছক আমার হচ্ছে 2, তার মানে যোগাযোগ সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা। তাহলে নিজের এবার মন্তব্য কি, যে সক্রিয় পরীক্ষণের সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের কাজে কৌশল ব্যবহার করছি এবং কোন বিষয়ে সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনা করছি, সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনার ভিত্তিতে নিজের অবস্থান পরিবর্তন করছি, কোন বিষয়ে সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের সাথে, অর্থাৎ কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের জন্য কি গ্রহণযোগ্য ইতিবাচক প্রস্তাব দিয়েছি। তারপরে এবার হচ্ছে সহপাঠী যে সমঝোতার কৌশল হিসেবে নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করেছে, নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করেছে ও অন্যের কথা সুন্দরভাবে শুনেছে। তাহলে আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করেনি, পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে কথাবার্তার স্বচ্ছতা রেখেছে। এবার হচ্ছে শিক্ষকের মন্তব্য, সে সচেতনতা ও দক্ষতার সহিত পর্যবেক্ষণের মাধ্যমে প্রত্যেকটি সিদ্ধান্তের পূর্বে সকলের সঙ্গে আলোচনা করে সম্মতি নেওয়ার চেষ্টা করেছে এবং সিদ্ধান্ত নেওয়ার আগে এর ভালো মন্দ দিক নিয়ে আলোচনা করেছে এবং সমঝোতার পর ইতিবাচক বা নেতিবাচক ফলাফল কোনোটি গ্রহণ করছে। তাকে সময় নিয়ে প্রেক্ষাপট বুঝে সে অনুযায়ী যোগাযোগ করার চেষ্টা করতে হবে এবং এদিকে তার উন্নতির প্রয়োজন রয়েছে। তাহলে আশা করছি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে মূল্যায়ন ছক 3, যে আমার জীবনের সমঝোতা কি সংক্রান্ত কৌশল চর্চা। তাহলে এখানে কি থাকবে, শিক্ষার্থীর নাম থাকবে। তারপরে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তিগত পরিকল্পনা যথার্থ ও চর্চা, পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করতে হবে। পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নাল লিপিবদ্ধ করার চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারাগুলো কি করতে হবে, প্রতিফলন করতে হবে এবং তারপরে এখানে কি লিখতে হবে, বর্ণনামূলক ফিডব্যাক লিখতে হবে। তো চলো এর আমরা একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে আমার হচ্ছে মূল্যায়ন ছক কত 3। তাহলে আমার জীবনের সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা, অর্থাৎ এখানে শিক্ষার্থীর নাম, অর্থাৎ তুমি তোমার নাম দিবা, ধরলাম যে তোমার নাম হচ্ছে কি রফিক, তার মানে তোমার নাম হচ্ছে রফিক। তাহলে এইবার অর্থাৎ তুমি তোমার নামটা দিবা। তাহলে এখানে আমাদেরকে এই যে ফিডব্যাকমূলক কি কি থাকবে, যে সমঝোতার কৌশল হিসেবে তিনটি বিষয় চর্চা করছি। তাহলে বিষয়গুলো হলো কি কি, যে কমপক্ষে দুই পক্ষের মধ্যে পারস্পরিক যোগাযোগ করছি, 2 নম্বরে দুই পক্ষের উদ্দেশ্যগুলো একে অপরের কাছে গুরুত্ব সহকারে তুলে ধরছি, 3 নম্বরে হচ্ছে দুই পক্ষ একে অপরের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শুনছে, এবং সর্বশেষ আমরা কি বলতে পারি যে বাস্তব জীবনের পরিকল্পনা অনুযায়ী কৌশলগুলো কাজে লাগিয়েছি। তারপরে আমাদেরকে এখানে পরিকল্পনা আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহারের সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক ও খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা। তাহলে পরিকল্পনা আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো যথাযথভাবে পাঠ্যপুস্তক, খাতা ও ডায়েরিতে লিপিবদ্ধ করেছি এবং ভবিষ্যতে বড় কোনো সমঝোতার প্রয়োজন হলে ডায়েরি, খাতা বা বইয়ের লিপিবদ্ধ কাজ থেকে দেখে নিতে পারবো এবং সমঝোতার কৌশলগুলো বার্ষিক মূল্যায়নের কোনো জার্নালে তৈরি হলে সেখানে লিপিবদ্ধ করার ইচ্ছা রয়েছে। তারপরে আমাদেরকে কি বলতেছে যে এবার পাঠ্যপুস্তক, ডায়েরি বা খাতা, জার্নাল লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলো সঠিক কি করছে, প্রতিফলন করেছে। তাহলে সমঝোতার কৌশলগুলো সচেতনভাবে ব্যবহার করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিচ্ছি, প্রতিনিয়ত তা বাস্তব জীবনে সঠিক প্রতিফলন ঘটছে এবং পূর্বে সংঘটিত কোনো সমস্যায় সমঝোতা করতে পারতাম না, কিন্তু সে কোনো অভিজ্ঞতায় 7 অধ্যয়নের পর এর সাফল্য পেতে শুরু করেছে এবং ভবিষ্যতে সমঝোতার বিষয়টি আরো ভালোভাবে সমাধান করতে পারবো আশা করি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমাদের পরবর্তী আলোচনা মূলত হচ্ছে পরবর্তী অধ্যায় আমাদের হচ্ছে মনোবন্ধ নিয়ে। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।